আপনার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছি, সম্প্রতি ভুয়াপুরে একটি ওলামা সম্মেলনে একটি বক্তব্য আপনি দিয়েছেন, যে বক্তব্যটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে এবং এখানে অনেক প্রচুর নেগেটিভ মন্তব্য আসছে। আপনি যে মন্তব্যটা করছেন সেই মন্তব্যটা আসলে আপনি কেন করছেন, কোন পারপাসে আপনি এই মন্তব্যটা আপনি করছেন, এটা একটু ব্যাখ্যা আমরা জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। গত কয়েকদিন পূর্বে ওলামা মাশায়েখ সম্মেলনে যে বক্তব্যটা ছিল আমার, তাহলে আসলে আমি বোঝাতে চেয়েছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী বসে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছে, তো সেটা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক করেছে। সেই বিষয়টাই আমি সকলের সামনে উপস্থাপন করতে চেয়েছিলাম, কিন্তু উপস্থাপিত করতে গিয়ে স্লিপ অফ টাং কথাটা আমি যেভাবে উপস্থাপন করতে চেয়েছিলাম সেভাবে উপস্থাপিত হয়নি। এই জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমরা তো দিনের দায়ী, ইসলাম প্রতিষ্ঠার কাজ করি, আল কোরআনের প্রচার এবং প্রসারের কাজ করি। সেই ক্ষেত্রে যে কথাটা উঠে এসেছে এটা আসলে আমার ব্যক্তিগত, আমি নিজেও দুঃখিত। এটা যেভাবে উপস্থাপন করতে চেয়েছিলাম সেভাবে আসলে উপস্থাপিত হয় নাই। আমি আশা করব যে আমার এই সম্মানিত সাংবাদিক বৃন্দদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আমার বিষয়টাকে, এটা আমি একান্তই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি ব্যক্তিগতভাবে শুধু এই বিষয় নয়, যে কোনো বিষয় কেউ যদি আমাকে কোনো বিষয়ে আমাকে জানতে চান বা কোনো কষ্ট পান মনের দিক থেকে, আমি সাথে সাথে তাকে বলি, ভাই সরি, এটা আপনি দুঃখ নেবেন না। যদি আমার অপরাধ নাও থেকে তারপরে আমি দুঃখ প্রকাশ করে থাকি। আর এটা যেহেতু একটি সেন্সিটিভ বিষয়, আল কোরআনের বিষয়, মহাগ্রন্থ আল কোরআনের বিষয়, এই বিষয়টা জানার পরে বা শোনার পরে যারাই ব্যথিত হয়েছেন বা কষ্ট পেয়েছেন, বা কষ্ট পাওয়াটাই স্বাভাবিক, আমি মনে করি এই কথাটা এভাবে উপস্থাপিত না হয়ে যদি আমি যেভাবে উপস্থাপিত করতে চেয়েছিলাম সেভাবে উপস্থাপিত হতো, তাহলে আমার মনে হয় এই কষ্টটা কেউ।
এই কথাটা কোন পারপাসে আপনি উপস্থাপন করতে যাচ্ছিলেন, মানে এই কথাটা কি বোঝাতে চেয়েছিলেন আপনি এই কথাটা?
আমি বলতে চেয়েছিলাম যে মহাগ্রন্থ আল কোরআনের আলোকেই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে বা পরিচালিত হবে। সেটা কেউ কেউ বলেন যে রাজনীতি এবং ইসলাম আলাদা, সেটাকে আমি বোঝাতে চেয়েছিলাম না, আল কোরআনের ভিত্তিতেই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। এই কথাটা বোঝাতে গিয়ে আমি বিষয়টা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু বলতে গিয়ে হয়তো আমার উপস্থাপনাটা সুন্দর নয় বা যেভাবে উপস্থাপন করতে চেয়েছিলাম সেভাবে হয়নি। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং সকলকে বলবো যে আমরা সকলে মিলে যেন এই দেশ করার জন্য করতে পারি।
আলোচনাটা ওনার কাছে বিভিন্ন জনে প্রশ্ন উত্থাপন করেছেন যে মসজিদে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। এ প্রসঙ্গে মূলত কথাটা আসছে। আমরা ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করি, ইসলাম অনুযায়ী দেশ পরিচালনার জন্য আমরা কাজ করছি। কোরআন হাদিসের আলোচনা মসজিদে যদি চলে তাহলে কোরআন হাদিসের অনুযায়ী ইসলামী রাষ্ট্র ব্যবস্থা গঠনকল্পে, প্রতিষ্ঠিত কল্পে কোরআন হাদিসের আলোচনা মসজিদেও চলবে। কথাটা এইভাবে উপস্থাপিত নয়, উনি স্লিপ অফ টাং বলেছে যে মসজিদেও তাহলে কোরআনের আলোচনা করা যাবে। আমরা অবশ্যই ব্যাখ্যা দেব যে আমাদের ক্যান্ডিডেট হুমায়ুন কবির সাহেব যে বক্তব্যটা দিয়েছেন, আসলে তার বক্তব্যটা ওইভাবে নয়। বক্তব্যটা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে মসজিদে নববীতে যেভাবে কোরআন সুন্নাহ তিনি পেশ করেছেন, জনগণকে বুঝাইছেন, আমরাও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোরআন হাদিস অনুযায়ী ওইভাবে রাষ্ট্র এবং মসজিদকে পরিচালনা করব।
হুমায়ুন সাহেবের যে বক্তব্যটা, এটাকে আপনারা ওই
স্লিপ অফ টাং বলবো আমরা, স্লিপ অফ টাং, জি। এই জন্য আমরাও দুঃখ প্রকাশ করছি।
অসংখ্য ধন্যবাদ। হুমায়ুন সাহেব যিনি যে কথাটা বলছেন, এটাকে আসলে আপনারা কিভাবে ব্যাখ্যা করছেন? পরিচয় দেন।
হ্যাঁ, গতকালকে মূলত আমাদের ভূয়াপুর উপজেলা শাখার ওলামা বিভাগের প্রোগ্রাম ছিল। ওই প্রোগ্রামে উনি আলোচনা করেছেন প্রায় 17 থেকে 18 মিনিট। ওনার সামনে প্রায় আপনার হাজারখানি আলেম ছিল ওখানে। উনি 17 মিনিট আলোচনা করেছেন এবং এত চমৎকার আলোচনা করেছেন, সমস্ত ওলামা একরাম সাধুবাদ জানিয়েছেন। আর শেষের দিকে ওই যে কথাটা একটু ভাইরাল হয়েছে, মূলত ওই কথার সাথে ওনার যে আরো যে 16 মিনিটের আলোচনা আছে ওইটার মানে কোনো মিল নেই। আমাদের সাংবাদিক ভাইরা ওনারা যেটা কোট করেছেন, আগে পরে বক্তব্যগুলা মাইনাস করে কাট করে শুধু ওই বিষয়টাই ওনারা ফুটিয়ে তুলেছেন, কিন্তু আসলে উনি ওইভাবে কথাটা বলতে চান নাই। উনি বলতে চেয়েছেন যে ইসলাম যেহেতু একটু পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং মদিনাতে ইসলাম ভিত্তিক যে রাষ্ট্রটা ছিল ওখানে মসজিদেও আল্লাহ রাসূল বিচার ব্যবস্থা করতেন, সমাজের সমস্ত সমস্যার সমাধানটা করতেন। এ অর্থে তিনি বুঝাইছেন যে আসলে কোরআনটা হলো সার্বজনীন, কোরআনটা হলো সকল জায়গায় আলোচনা করা যাবে, আর কোরআনের ভিতরও রাজনীতি আছে, ধর্ম এবং রাজনীতি এটা আলাদা কোনো বিষয় না। উনি মূলত এই কথাটা বলতে গিয়েই ওই বিষয়টা অবতারণা করেছেন। আর যতটুকু হয়েছে ওইটা একেবারেই স্লিপ অফ টাং। উনি আগে যে কথাগুলো বলেছেন, পরে যে কথাগুলো বলেছেন, এই কথা কাটছাট করে মূলত এটা দেওয়া হয়েছে, যার কারণে আমাদের অনেক ভাইয়েরা এটা বুঝতে তাদের সমস্যা হচ্ছে। আসলে উনি এইভাবে কথাটা বলতে চান নাই, উনি বুঝাতে চেয়েছেন আমি যে কথাটা বললাম এইটাই, ধর্ম এবং ইসলাম এটা সম্পূর্ণ এক, রাজনীতিটা এক, এটা আলাদা কোনো বিষয় না। এই কারণে আমাদের নমিনি প্রার্থী উনি যেভাবে বলেছেন, উনি দুঃখ প্রকাশ করেছেন। আমরা আমাদের উপজেলা শাখার পক্ষ থেকে আমরা বলবো যে সাংবাদিক ভাইয়াদেরও আমরা রিকোয়েস্ট করব, আপনারা বস্তুনিষ্ঠ সত্যটা প্রকাশ করেন এবং উনার বক্তব্যের আগে এবং পরে যে কথাগুলো আছে সেটা যদি আপনারা এখনো মিলাই দেখেন, দেখতে পারবেন যে আমাদের ভাই আসলে ওই ধরনের কোনো কথা বলেন নাই। যেটা বলতে চেয়েছেন এটা নিতান্তই অনাকাঙ্ক্ষিত এবং স্লিপ অফ টাং। বিষয়টা সুন্দরভাবে দেখলাম।
অসংখ্য ধন্যবাদ।